নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। বন্ধুরা, অনেকের মনে একটা প্রশ্ন জাগে, পেঁয়াজ, রসুন ও মুসুরির ডাল গাছ থেকে উৎপন্ন হওয়া সত্ত্বেও কীভাবে আমিষ হলো? আবার অন্যদিকে দুধ, মধু প্রাণীর দেহ থেকে উৎপন্ন হওয়া সত্ত্বেও কীভাবে নিরামিষ হলো? এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, ভেজিটেরিয়ান এই কথাটি অনেকেই শুনে থাকবেন। এই কথার অর্থ হলো নিরামিষ খাবার। আবার নন ভেজ কথার অর্থ হলো প্রাণীজ খাবার। পৃথিবীর বেশিরভাগ দেশে, এমনকি ভারতেও পেঁয়াজ, রসুন এবং মুসুর ডালকে নিরামিষ বলে খাওয়া হয়ে থাকে। কিন্তু হিন্দু বাঙালিরা বরাবরই পেঁয়াজ, রসুন এবং মসুর ডালকে আমিষ বলেই থাকে। শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার রান্নায় আমিষ জাতীয় খাবার একদমই খায় না। বাড়ির গুরুজনকে যদি জিজ্ঞাসা করা হয় এইসব জিনিস গাছে হওয়া সত্ত্বেও এইগুলি আমিষ হলো কিভাবে, এইসব কথার উত্তর তারা নানা পৌরাণিক গল্পের সাহায্যে ব্যাখ্যা করে থাকেন। প্রত্যেক দিন খাদ্যের তালিকায় যেমন মাছ, মাংসকে আমিষ বলা হয়ে থাকলেও প্রাণীর দেহ থেকে আসা দুধ বা মধুকে নিরামিষ আহার কেন বলা হয়, কিন্তু তার নির্দিষ্ট কোনো ব্যাখ্যা কারোর কাছেই পাওয়া যায় না। এই প্রশ্নের উত্তরগুলি আমরা একমাত্র পাই গীতায়। ভগবান শ্রীকৃষ্ণ খুব সুন্দরভাবে তা ব্যাখ্যা করে গেছেন, যা বর্তমান যুগে আমরা গুলিয়ে ফেলেছি। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ তিনটি মানুষের ব্যাখ্যা করে গিয়েছেন এবং তিনি বলেছেন মানুষ তিন গুণের অধিকারী, যেমন সত, রজ, তম। অর্থাৎ সত মানে সাত্ত্বিক গুণের অধিকারী, রজ মানে রাজসিক গুণ, আর তম মানে তামসিক গুণ। এবার সাত্ত্বিক গুণ বলতে কি বোঝায়? নির্লোভ, সরল, বিনয়ী, নম্র, ভদ্র। আর রাজসিক গুণ বলতে বোঝায় সুখ চাওয়া, উচ্চাকাঙ্ক্ষী হওয়া প্রভৃতি। আর তামসিক গুণ বলতে বোঝায় আলস্য, অতিনিদ্রা, অকর্মণ্যতা প্রভৃতি। যে ব্যক্তি যে গুণের অধিকারী সেই ব্যক্তি খাদ্যের প্রক্রিয়াও সেই রকমই হয়ে থাকে। যেমন একজন রাজাকে কি করতে হয়? যুদ্ধ করতে হয়, নিরন্তর পরিশ্রম করতে হয়, এমনকি তার রাজ্যের প্রজাদের যুদ্ধ বিগ্রহ সামলাতে হয়, তার শত্রুদের কাছ থেকে তার রাজ্য ও রাজ্যবাসীদের রক্ষা করতে হয়, এমনকি তার রাজ্যের মানুষদের নিয়ন্ত্রণে রাখার জন্য প্রভুত্ব বিস্তার করতে হয়। তাই তার খাদ্যের গুণ থাকতে হবে রাজসিকের মতো। এই কারণেই তারা খাবেন মাছ, মাংস, মশলা জাতীয় খাবার এবং তারা সুরা পান করবেন। কিন্তু একজন সাধারণ মানুষ বা ব্রাহ্মণ, যার কাজ হলো শাস্ত্র পাঠ করা, পূজা অর্চনা করা, আর একজন শিক্ষকের কাজ হচ্ছে গবেষণার মধ্যে নিজেকে হারিয়ে ফেলা, তার শরীরে রাজার ন্যায় তেজের প্রয়োজন নেই, তার জন্য প্রয়োজন পুষ্টিদায়ক খাবার। তাই খাবার হবে সহজ পাচ্য এবং তার কর্মের উপযোগী। এই কারণে দুধ, শাক, সবজি এইগুলি হলো সাত্ত্বিক গুণের খাবার। অর্থাৎ এই খাবারগুলি শতগুণকে বৃদ্ধি করে।
আর তামসিক গুণপ্রাপ্ত ব্যক্তি যেহেতু রাজকীয় কাজ করে না, তাই তার খাদ্যের বিশেষ গুণাগুণগুলি নেই। অতিরিক্ত ঝাল বা অতিরিক্ত টক হোক বা ভালো হোক বা খারাপ হোক, কোনো কিছুই তাদের অখাদ্য বলে মনে হয় না। খাদ্যের এই বিভাগগুলি আমরা আমিষ এবং নিরামিষে গুলিয়ে ফেলেছি, কিন্তু যেগুলিকে আমরা আমিষ বলে খাই সেগুলি আমিষই না, সেগুলি হলো রাজস্বিক খাবার। তাই এই খাবারগুলির কাজ হলো শরীরের তেজ তৈরি করা। খাবার প্রাণী থেকে আসতে হবে তার কোনো কারণ নেই। যে খাবার শরীরের তেজ তৈরি করে সেটা হলো রাজস্বিক খাবার। এই কারণে পেঁয়াজ, রসুন, মসুর ডাল এইগুলি রাজস্বিক খাবার, কারণ এই খাবার গ্রহণ করলে আমাদের শরীরে তেজ বৃদ্ধি পায়। আমাদের এই জ্ঞানটি সঠিক না থাকায় এই খাবারগুলিকে আমরা আমিষ জাতীয় খাবার বলে থাকি। অন্যদিকে প্রাণীর দেহ থেকে আসা দুধ, মধু, ছানা এগুলি সাত্ত্বিক গুণ বৃদ্ধি করে, তাই তাদের আমরা নিরামিষ বলে ভুল করি। এইগুলি নিরামিষ না, এগুলি হলো সাত্ত্বিক খাবার। আশা করি খাবারের এই ভাগটি যদি আপনারা বুঝতে পারেন তাহলে বুঝবেন কেন পুজোর দিন নিরামিষ খেতে হয়, কেন কেউ মারা গেলে নিরামিষ খেতে বলা হয়, কেনই বা বাঙালিদের সপ্তাহে একদিন নিরামিষ খেতে বলা হয়। আশা করি বন্ধুরা আপনারা এই ভিডিওটি দেখে বুঝতে পারবেন কোন খাবারটি নিরামিষ এবং কোন খাবারটি আমিষ। আর এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে আর একটু হলেও যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।